আমার ঝানকুনি, আমার ফান্টুসি, এক মায়ের ভালোবাসার গল্প। সে আমার ফুলকি, আমার ছোট্ট সোনা মেয়ে। আমি ওকে কত নামে আদর করে ডাকি, বলি ঝানকুনি, আবার কখনো বলি ফান্টুসি। সে এক বড় লক্ষ্মী মেয়ে। খাওয়া দাওয়া নিয়ে অবশ্য আমাকে বেশ ঝঞ্ঝাট পোয়াতে হয়। ফান্টুসিকে মন ভরে খাওয়ানোর জন্য নানা রকম এক্সপেরিমেন্ট করি আমি, ভাবি ওর কোনটা ভালো লাগবে। আবার ফান্টুসি সাজতে গুজতে বড্ড ভালোবাসে, বড্ড সাজগোজের শখ। কপালে টিপ, গলায় মালা, পরনে সুন্দর গাউন, এসব তার বড্ড পছন্দের। সেই আমার ছোট্ট সোনা ফুলকু, সে কখন যে মা হয়ে গেল। তার কোলে ফুটফুটে ছোট্ট দুটো বাচ্চা, দুটি সোনা সোনা মেয়ে, বালি আর কোমো। এই দুই মেয়ের মা হিসেবে ফুল দুই মেয়ের মা হিসেবে ফুলকি রানী সত্যিই অতুলনীয়। বাচ্চাদের যত্ন করা কোথা থেকে শিখেছে কে জানে। সারাদিন তাদের পরিষ্কার রাখে, নিয়ম করে খাওয়ায়, কখনো শাসন করে, বকাঝকা করে, আবার খেলায় মাতিয়ে রাখে, এমনকি শিকার করতেও শেখায়। ফুলকি রানীর মাতৃত্ব সত্যিই শেখার মতো এক অসাধারণ অধ্যায়। এই তো গেল ফুলকি রানীর মাতৃত্বের কথা, তার সাজগোজের কথা, তার শখের কথা। তবে ফুলকি রানী কিন্তু শুধু রূপবতী বা যত্নশীলা মা নয়, সে বড় কাজের মেয়ে। গরম লাগলে নিজেই ফ্যান চালিয়ে আরাম করে, জল পিপাসা পেলে সোজা ফিল্টারের কাছে গিয়ে নিজেই জল নিয়ে খেয়ে নেয়। আর যদি খিদে পায় তবে তো সে আমাদেরকে জানান দিয়ে দেয়, নানান কায়দায় বুঝিয়ে দেয় তার খিদে পেয়েছে। পেট ভরে গেলেও বুঝিয়ে দেয় নানান কায়দায় যে তার পেট ভরে গেছে। আসুন আমরা সকলে মিলে এই অসাধারণ ফুলকি রানী ফান্টুসির video দেখি। আর আপনার আশেপাশে বা আপনার বাড়িতে যদি কোনো প্রিয় পোষ্য থাকে, তার মজার video আমাদের কাছে অবশ্যই পাঠাবেন। আমরা সানন্দে তা আমাদের চ্যানেলে প্রকাশ করব।
আমি তোমারটা পাঠালাম, তোমার পছন্দ হয় কিনা দেখো। হ্যাঁ, তোমার দুটো জুড়ে বুঝলে, সামান্য চেঞ্জ করেছি।
হাত ছাড়াতে পারছি না দেখো আগে। হ্যাঁ, বাপরে বাপ, ছানা কি করছে?
সব পাচ্ছি।
গলার প্রতিটাকে কামু কামু করছে। সে তো কামু করতে দিয়েছে ওকে। আচ্ছা আচ্ছা, ও মা, তো আদর করে দিচ্ছ, আদর করে দিচ্ছ ওকে। আচ্ছা,
এই ওর ওটা মালাটা তো বাচ্চারাই ছেড়ে দেবে।
মাকে ডাকছে তো কিন্তু। মা তোমার গলায় ওটা কি জিজ্ঞেস করছে। ওই দেখো কি ঘুমিয়ে আছে, এই নিচে পড়ে গেছে। ওঠো ওঠো ওঠো। এটা আমার সোনা মা, লক্ষ্মী সোনা মা, তুমি কি খাবে বলো, আমি তাই এনে দেবো, তুমি বলো।
ভালো মা আমার, লক্ষ্মী মা।
হুম, ছবি তুলছি, ছবি তুলছি।
আমাদের আমার কাছে ছবি আছে।
ও তো ফ্যান ঘোরাচ্ছে, ওই ফ্যানে ওটা ঘোরাচ্ছে।
পিপু, ফুলকি, এই ফুলকি, ফুলকি, বসে আছো কেন বাবা?
ভদ্রলোক
এখানে এরকম ভাবে বসে আছো কেন? দাদা আসবে? দাদা এখন আসবে না তো।
বাইরে যাওয়ার চেষ্টা করছে, বাইরে যাওয়ার দিয়ে ওইখানে ছেড়ে দেবে, ওটা ওইখানে চলে আসবে।
দেখো দাদা এখন আসবে না, কাল সকালবেলা আসবে।
ফুলকি, ফুলকি, আমার সোনা মা,
Shake me, for there is a devil in this world, and I have met him, and he... I cannot speak it. He,
মুঞ্চি পুঞ্চি পুঞ্চি
he is come to Wisborg to you.
Munchu পুঞ্চি, ছোট বেবিটা কোথায়?
You know,
পিঞ্চুটা, পিঞ্চু পটি, ও Baby, পুটি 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 রে, চুটি পুটি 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 পুটি।
I know him. No. I have walked to see him.
ফুলকি, তুই কি করছো এখন? তুমি ঘুমো করবে? আয় আমার দিকে আয়, আয়। বসে পড়লে কেন? ফুলকি, আমার সোনা মা, আমার সোনাটা কোথায়? ওরে বাবা, আয় আয় এখানে আয়। হয়ে গেছে খেলা, হয়ে গেছে।